আজকে আমরা জেনে নেব Dubionor ointment-এর কাজ কী, এর সাইড ইফেক্টগুলো কী কী আছে, কোন কোন সমস্যায় ব্যবহার করতে হবে, দিনে কতবার ব্যবহার করা যাবে, বিস্তারিত ইনফরমেশন এই ভিডিওতে দেওয়া হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই Dubionor জেলটি ব্যবহার করা হয় সাধারণত ব্যাক পেইন, অর্থাৎ হচ্ছে মাজা কোমর যখন খুবই ব্যথা যন্ত্রণা হয়, বসা ওঠা বা মাজা বেঁকানো যায় না, সেই ক্ষেত্রে এই অয়েন্টমেন্টটি খুবই ভালো কাজ করে। যখন হাঁটু ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, হাঁটতে খুবই অসুবিধা হয়, হাঁটু ভেঙে বসা যায় না, সেই ক্ষেত্রে এই Dubionor অয়েন্টমেন্টটি ব্যবহারে খুবই ভালো সুফল পাওয়া যায়। ঘাড়ের ব্যথা যন্ত্রণায়, ঘাড়ে যখন খচকা লাগে, ঘাড় কোনো দিকে ঘোরানো যায় না, বেঁকানো যায় না, সেই ক্ষেত্রে এই নেক পেইন সমস্যাতে এই Dubionor অয়েন্টমেন্টটি ভালো কাজ দিয়ে থাকে, যা দুই একবার ব্যবহারে খুবই ভালো সুফল পাওয়া যায়। নিউরোপ্যাথিক পেন, কোনো জায়গায় নার্ভের সমস্যার ক্ষেত্রের জন্য সেই জায়গাটা ঝিনঝিন করে, যন্ত্রণা হতে থাকে, ব্যথা হয়, যা ওষুধ খেয়েও যখন ভালোভাবে কমানো যায় না, সেক্ষেত্রে স্থানিকভাবে এই Dubionor অয়েন্টমেন্টটি খুবই ভালো কাজ দিয়ে থাকে। আমরা এবার জেনে নেব এই Dubionor অয়েন্টমেন্টের ডোজের পরিমাণ। দিনে 2 থেকে 3 বার এটাকে ওপরে লাগানো যায়। কোন কোন সমস্যায় এটাকে ব্যবহার করা যাবে না আমরা একটু জেনে নিই। এটাকে ব্যবহার করা যাবে না যে জায়গাতে হয়তো আঘাত লেগে গেছে, আঘাত লাগার ফলে ছুলে গেছে, জায়গাটা থেকে কোনো রস বা রক্ত বার হচ্ছে, সেই স্থানে এটাকে ব্যবহার করা যাবে না। আমরা এবার জেনে নেব এই Dubionor অয়েন্টমেন্টটি কী কী দিয়ে তৈরি। গাবাপেন্টিন, ডাইক্লোফেনাক এবং ম্যাথিল স্যালিসাইলেট এর সংমিশ্রণে এটা তৈরি হয়েছে। গাবাপেন্টিনের কাজ হচ্ছে যে জায়গাটা নার্ভের সমস্যাকে কমিয়ে দেয়, নার্ভের বার্তা সংবহনকে হ্রাস করে সেখানকার ব্যথা যন্ত্রণা কমায়। ডাইক্লোফেনাক হচ্ছে একটি পেন কিলার, এই পেন কিলারটা স্থানিকভাবে ব্যথার যন্ত্রণাকে কমিয়ে দেয়। এই অয়েন্টমেন্টটি হচ্ছে 30 গ্রামের। এই 30 গ্রাম অয়েন্টমেন্টের দাম 312 টাকা। এর কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে, সেগুলি হচ্ছে স্থানিকভাবে জ্বালাভাব দেখা দিতে পারে এবং গ্যাসও বেড়ে যেতে পারে। তাছাড়া বিশেষ কিছু এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।